হ্যাঁ তুবা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় আছো তুমি আপু?
পেশেন্টের বাসায়।
তোমার বেতন দিছে?
না, ম্যাম বলছে 10 তারিখে দিবে।
ম্যাম বলছে 10 তারিখে দিবে। এর মাঝখানে তো অনেক কিছু হয়েছে না?
হুম। বুঝি না।
এর মাঝখানে অনেক কিছু তো হয়েছে তোমাকে নিয়ে গ্রুপে তোমার, তুমি কি কি করছিলে, এর মাঝখানে অনেক কিছু হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, শুনো, তোমার বেতন নিয়ে বুঝছো, আইনে ভাঙে ভাঙে বসে বসে হাজবেন্ডটা নিয়ে আর সে বসে বসে খাইছে, বুঝছো?
হুম।
হ্যাঁ।
তুমি এভাবে মানে এটা কেন বলতেছো?
হ্যালো।
তুমি চাকরি করো, তুমি বুঝো না?
হ্যাঁ
তুমি তো চাকরি করো না, আমিও চাকরি করি, তুমিও চাকরি করো। তো তুমি যেহেতু একটা ম্যানেজার, তোমারও তো, তুমি তো কষ্ট করো তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি চাকরি করি তো উনি ওনার মনে মনে যে এরকম।
তোমারও তো একটা স্যালারি আছে। এখন দিন শেষে তুমি যদি স্যালারিটা না পাও, তোমার বাড়িতে তোমার মাকে যদি না দিতে পারো, তোমার খারাপ লাগবে না?
হ্যাঁ, কষ্ট। আমার স্যালারি তো দেয় না 3 মাস ধরে, তুমি জানো? আমার স্যালারি দেয় না 3 মাস ধরে। তুমি আমার কথা আমার কথা শেষ করতে দাও আপু।
ভাই, সেটা সেটা এখন তোমার ব্যাপার, তুমি আর ম্যামের ব্যাপার। ম্যাম তোমার খুব ঘনিষ্ঠ কাছে দিয়া, এখন সেটা তোমার আর ম্যামের ব্যাপার। আমার মা, তোমার মার যদি অসুস্থ হয় বা একটা কিছু হয়, তুমি করবা না ম্যামের সাথে যে ম্যাম আমি কাজ করি, আমার স্যালারি দেন, ই করেন? আর তো ম্যাম যদি নাও দিতে পারে, অ্যাটলিস্ট বলতে পারে যে তুবা তোমার এই কষ্টটা হইতেছে, তোমার এই 2000 টাকা দিই বা 5000 টাকা দিই, তুমি এটা দিয়ে চলো, বাকিটা আমি পরে দিতেছি।
হুম
কথা এইভাবে, ওই যে কথা আছে না, মানুষ কথা দিয়ে মন জয় করে।
হুম হুম হুম
তোমার হলে তুমি কি করতে ভাই? তুমি তো একটা মেয়ে, তোমারও মা আছে, বাবা আছে, ভাই আছে, হাজবেন্ড আছে, সংসার আছে, তাই না? তুমিও তো এই জিনিসটা বুঝো। তো আমরা কাজ করি, আমরা যদি বড় লোকই হইতাম তা কাজ কেন করতাম বলো?
হুম।
আমরা যদি ফ্যামিলির দরকার না হয়তো কাজ কেন করতাম?
ভাই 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 শোনো, আমিও না জ্ঞানা কলের ভিতরে, আমার কথাটা একটু শোনো, একটু শোনো। আমি তো তার অফিসিয়ালি কাজ করতাম, তাই না? সে যা কইতো আমার তাই তাই করা লাগতো। সে যদি কইতো যে এইগুলো এইগুলো বলবা তুমি, তো আমার এইগুলো এগুলোই বলা লাগতো।
হ্যাঁ। হুম।
আমি যে তোমার ঝাড়ি দিতাম, সত্যি আমি তোমার মনের থেকে ঝাড়ি দিতাম না।
হুম।
সে আমার বলতো এইভাবে এইভাবে তুমি ঝাড়ি দিবা, তোমাকে কেন ঝাড়ি দেয়? সে নিজের টাকা এনে, তার হাজবেন্ড তো না, সেটা হলো কিন্তু তার বয়ফ্রেন্ড, বিয়ে তো করে নাই আদেও, বিয়া হইলো কেন চারটা করছে।
হ্যাঁ। হুম। হুম।
বিয়া আইনা বয়ফ্রেন্ড নিয়ে বৈশা বৈশা তোমার বেতনের টাকা আইনা বৈশা বৈশা মাই মেশিন বৈশা বৈশা খাইছি। হ্যাঁ, খাওয়ার পর তোমার টাকা তোমার দেয় না, তোমার বুম বাং তেরে নামে এখন আইবো তখন আইবো বাল আইবো সাল আইবো, কোনো টাকা কিন্তু 10 তারিখে আইবো না।
হুম। কেন?
হ্যাঁ, কোনো টাকা 10 তারিখে আইবো না। সে তার সার্ভিসই দুইটা তিনটা বাতিল হয়ে গেছে, জানো তুমি? আমি তো জানি।
তা এখন কি করুন তাহলে?
আমার টাকাই দেয় না 2-3 মাস ধরে, আমার টাকাই দেয় না 2-3 মাস ধরে। তুমি ওই জায়গা থেকে বের হয়ে অন্য জায়গায় চাকরি করো, তোমার ভালোর জন্যই তোমারে ফোন দিছি। তুমি তার কাছে অ্যাসোসিয়েশনে বিচার দাও, কিংবা সজীব ভাইয়ের কাছে বিচার, সজীব ভাই না, তুমি এক কাজ করো, তুমি আলবুকারি হসপিটালের ভাইয়ের কাছে বিচার দাও।
আরে ভাই তুমি শোনো, আমি 1 তারিখে চলে যাব তো। তুমি আমার নিজে কি কও ভাই, আমি কষ্ট করে আমার ফ্যামিলি চালাইতে হয়, আমি এখানে থাকতাম না। আমি আমি পেশেন্টের মেয়ের আজকে জানাই দিছি যে আন্টি আপনি রিপা ম্যামকে জানাই দিন আমি চলে যাব, আর আপনারা কি করবেন জানি না, আপনি ম্যামের থেকে লোক নিয়ে নেন।
এই তুমি এক কাজ করো, আমি কি কই, শোনো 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 শোনো, তুমি অনেক অনেক কষ্ট করে কাজ করতেছো না, অনেক কষ্ট হচ্ছে না তোমার কাজ করতে?
এখানে পাঁচজন আছে, পুলিশ নিয়ে এসো।
তোমার এই জায়গায় পাঁচজন আছে, তুমি ডাইরেক্ট পুলিশ নিয়ে ওর অফিসে আসো।
আমি পাঁচজন
অফিসের ঠিকানা আমি এখানে আমি সবকিছু দিয়ে দিচ্ছি। এই জায়গায় পাঁচজন আমাকে গুছানো আছে।
ভাই তুমি বিশ্বাস করবা না, আমার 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 কষ্টের টাকা, আমি 24 ঘন্টা কাজ করি, আমি 24 ঘন্টা ডিউটি করি, আমি পেশেন্টের হাগু পরিষ্কার করি ভাই।
আমি আমি বুঝতেছি, শোনো আপু, তোমার সাথে যে আমি বুঝতেছি বোন, বোন শোনো শোনো আপু, শোনো আপু, আমি কি, আমার আপু কি বল, আমি তোমার
আমার কষ্টটা তুমি তুমি অ্যাটলিস্ট মেয়ে হয়ে তুমি যদি আমার ইয়ার জায়গা থাকো তুমি বুঝতা। আমার কেমনে, আমার ভাগ্নিটা সেভেনে পড়ে, ওর মাদ্রাসার খরচ আমার দেওয়া লাগে। আজকে মা গত মাসের 22 তারিখে আমার ফোন দেয়, খালামণি বেতন দিলে না এখন।
আপু,
আমি কই, খালামণি তো স্যালারি পাইনি কেমনে দিব। পরে আমাকে একটু ওয়েট করো, ওর ওইখানে মাদ্রাসা থেকে কথা শোনায়, বেতন দাও না কেন, বেতন দাও না কেন।
হ্যাঁ
এমন করতে করতে পরে আমি সুমু আন্টির থেকে 2000 টাকা নিছি, নিয়ে ওর কইছি এই টাকাটাকে দাও, বলবা যে পরের বাকিটা পরে দিব।
হ্যাঁ
আমার একটা ক্লাস বাড়ির একটা একটা ফ্রেন্ডের থেকে 500 টাকা নিছে, আরেকটা হচ্ছে দূর সম্পর্কের বান্ধবী থেকে 500 টাকা নিছি। এমনি এমনি মিলে মিলে আমি মানুষের থেকে টাকা নিছি, আরেকটা বান্ধবীর থেকে 2000 টাকা নিছি, এমনি এমনি করে আমি চলছি। তুমি বিশ্বাস করবা?
হ্যাঁ। কি, তোমার এক টাকাও দিতে চায় না যে আমি 2000 টাকা পাঠাই তোমার, এরকম কিছু বলে নাই?
তুমি কি বলবা, তোমারে আমি ম্যামের স্ক্রিন রেকর্ডটা পাঠামু, ইয়াটা পাঠামু। ম্যাম আমার কোনো কলই ধরে না। ম্যাম আমার তারিখ দিছে একটা, নভেম্বরের 12 তারিখে বলছে সোনা আমার কাছে তো টাকা নাই, আমি ঢাকার বাইরে ছিলাম, আমি তোমার টাকা উঠায় ম্যানেজ করে দিমু। এরপরের থেকে ম্যাম কোনো কল ধরে নাই, কোনো SMS response করে নাই, কিচ্ছু করে নাই। ভাই তো তুমি তো বুঝো অ্যাটলিস্ট, তাই না?
আমাকে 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 কি বলছে?
তুমি বুঝো না মানুষ চাকরি করে কি জন্য? নিজের দরকারে করে।
হ্যাঁ হ্যাঁ, টাকার জন্য, টাকার জন্য।
তুমি যদি নিজে টাকা না পাও তোমার খারাপ লাগবে না? জিজ্ঞেস আমি তো কাজ করতেছি, আমার টাকা কেন আপনি দিবেন না?
হুম হুম হুম।
এটা তোমারও খারাপ লাগবে।
হ্যাঁ।
সেটাই।
হুম হুম। তারপরে ও আমাকে যেটা যেটা বলে আমি কিন্তু সেটা সেটাই করি। আমাকে বলে যে তুমি এগুলো এগুলো বলবা ফোন দিয়ে, আমিও কিন্তু তোমাদের সাথে সেইগুলা সেইগুলাই বলি।
সেটা তো বুঝি, তুমি ম্যামের আন্ডারে কাজ করো, আমি সেটা বুঝি না যে আমি যদি একজনের আন্ডারে কাজ করি আমার তো ওইভাবে চলা লাগবে। সবারই তো পেটের দায়ে কাজ করে, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটাই। এখন তুমি তো আর এখানে দোষী না, তোমারে তো দোষ দিয়ে লাভ নাই বাবা।
তুমি এক কাজ, বুঝ- হ্যাঁ বুঝতেছি। না না দুঃখী না, এখন তুমি এক কাজ করো, তুমি কিন্তু এভাবে টাকা নিতে পারবা না, কারণ তার কিন্তু কোনো ওইভাবে টাকা পেমেন্ট নাই যে তোমাকে দেবে। তুমি ডাইরেক্ট পুলিশ নিয়ে আসবা, বাড্ডা থানা থেকে ডাইরেক্ট পুলিশ নিয়ে আসো। আমি এই জায়গায় আসছি, তুমি জানো না আমি 3 মাসের বেতন পাই, এখন করছে আমি কোনো টাকা পাই না। আমার বোন টাকা পাই, কয় আমি এখন কোনো টাকা পাই না ওর কাছে। ও গ্রুপে দেখো আমার ছবি টবি দিয়ে কি সব ছাড়ছে, তুমি স্টুডেন্ট গ্রুপে দেখছো?
বলো কি? না না, স্টুডেন্ট গ্রুপ কি জানি, আমি তো তাইলে নাই, আমারে অ্যাড করো তো।
হ্যাঁ, তুমি জানো, তুমি জানো আমারে আমারে কত হ্যারাসমেন্ট করতেছে, কত হ্যারাসমেন্টে ফেলাইছে, তুমি জানো না, তোমার ধারণা নাই।
আয় হায়, কি!
ও একটা মানে কি কব, একটা মাগি, যারে কয় মাগি।
হায় আল্লাহ।
তারপরে যায়া এখন তুমি এক কাজ করো, তোমার এই জায়গায় পাঁচজন আছে, তুমি ওই পুলিশ নিয়ে আসো, দুইজন পুলিশ নিয়ে।
হ্যাঁ। হুম।
তোমার আমি ঠিকানা মিকানা সবকিছু দিয়ে দিতেছি, তুমি কালকে বের হও।
হুম। হুম।
তুমি কালকে বের হয়ে তুমি আমার সাথে যোগাযোগ করে তুমি আসো। আমি তোমার ভালোর জন্য বলতেছি, আমি তোমার খারাপের জন্য বলতেছি না। এটা যদি তুমি মনে করো যে না, আমি তোমার খারাপ চাই, তাহলে তুমি মনে করতে পারো আমি তোমার খারাপ চাই, আমি তোমার খারাপের জন্য বলবো না।
না না না, খারাপ চাইলে তো আর আমারে হেল্প করতা না, এটা তো আমি বুঝতেছি, খারাপ চাইলে তো আর হেল্প করতা না, সেটাই।
না, তুমি আনো পুলিশ আনো, আমি ঠিকানা মিকানা সবকিছু দিতেছি, তুমি আনো পুলিশ আনো, ওর কাছ থেকে টাকা উদ্ধার করে নিয়ে তারপরে যাও।
এর থেকে কোনো কাজ হবে?
ও হ্যাঁ হবে। আর ওই পুলিশ ওই তোমার ক্লায়েন্টের মেয়েরে বলে দাও যে তার কাছ থেকে কোনো সার্ভিস যাতে না নেয়, অন্য কোম্পানি থেকে নেক, বুঝছো?
আমি কি বলুম, ক্লায়েন্টের মেয়েই বলছে যে তুমি চলে গেলে আমি তার কাছ থেকে কোনো লোকই নিব না। আমি বলছি আন্টি আমি চলে যাবো 1 তারিখে, বলছে তাইলে আমি ওনারে বলে দিই ওনার কাছ থেকে আমি কোনো লোক নিব না, তুমি থাকলে একটা কথা ছিল। তা আমি বলছি সেটা আপনি আপনি ওনার ব্যাপার ভাই, আমি জানি না।
ঠিক আছে, ঠিক আছে আপু, তুমি আসলে তোমার আমি মিষ্টি খাওয়াবো, একদম ঠিক আছে। একদম ঠিক আছে, তুমি আসলে আমি তোমার মিষ্টি খাওয়াবো। তুমি এক কাজ করো, তুমি কালকে বের হও, বের হয়ে পুলিশ নিয়ে আসো, আমি তোমার সব সহযোগিতা করবো।
কিন্তু
টাকার দরকার হইলে আমি তোমার সহযোগিতা করবো, তুমি খালি বের হও।
ওই যে ইয়া করছে, ওই যে উনি, ওই যে আমার ওই যে বোনটা গ্রুপে দিছে বুঝছো, ওইটা নিয়ে কত ইয়ে করছে, গ্রুপে কেন দিছে, হ্যান করছে ত্যান করছে, তুমি যা পারো করো, তুমি মামলা করবা, হ্যান করবা ত্যান করবা, এইগুলা নিয়ে আমার লগে কত ইয়া করছে।
হুম হুম। অবশ্যই, অবশ্যই মামলা করবো, লিগেলি অ্যাকশন নিবো।
যে পরে আমারে কি বলছে জানো? আমারে বলছে 10 তারিখে যে তোমারে সামনের মাসের 10 তারিখে বেতন দিব, তাও ওই তোমার দালাল ওদেরকে বানাইছে দালাল।
হ্যাঁ,
আরে তোমার বোন থাকলে তোমার বোন কইতো না যে কি আমার বোন কামাই করে, আপনি আমার বোনের টাকা দেন না কেন?
আমার তুমি জানো না তুবা, তুমি জানো না কি কি হয়েছে, অবশ্যই বলতাম।
তাইলে তুমি কইতা না?
তুমি জানো না তুবা কি কি হয়েছে, তুমি আসো, তোমার সবকিছু খুলে বলবো। তুমি আসো, কালকে পুলিশ নিয়ে আসো।
পরে আমার ওই বোনের কয় দালাল, কয় ও তোমার লেগে দালালি করতেছে, ওর দালালের নিয়ে আসবে, স্টেটমেন্ট দিবা আমার অফিসে, তারপরে তোমার টাকা দিমু। এগুলা কোনো কথা? পরে আমি চুপ করে রই, পরে আর আমি ওর কোনো উত্তর দেই না। আমি কি দেখি ও কি করতেছে, কতদূর করতে পারে দেখি আমি। ও মানুষ চিনে নাই মনে করছে কি টাকা।
ও টাকা এনে এনে বয়ফ্রেন্ড একটা ঘরের ভিতরে উঠায়ে ওই টাকা ভাঙ্গা ভাঙ্গা খায়, বুঝছো? হাজবেন্ড তো না, হ্যাঁ, হাজবেন্ড খেদাই দিছে, লাত্তি মেরা খেদাই দিছে।
হুম।
মদ গাঁজা খায়, মদ খায়, সিগারেট খায়, বৈশা বৈশা
তুমি জানো ওই হাজবেন্ড, ওই দিন হাজবেন্ড এর আগে তো তোমারে আমি পাই না, পরে হচ্ছে ম্যামেরে পাই না, পরে আমি চিল্লাচিল্লি করছি যে হ্যাঁ মিম আমার ফোন ধরে না, ইয়া করছে ম্যাম ফোন ধরে না, পাইছে কি আমার আমার এক মিনিট আমারে বলতে পারে না, ওর হাজবেন্ডের সাথে চিল্লাচিল্লি করেছি।
কি করে।
ওর হাজবেন্ড কয় হ্যাঁ মিমে তো কোনো কাজের না, ও অকাজের, ও আর টাকা মাইরে খায়, হ্যান ত্যান, ওরে ইয়ারে বলছি।
আচ্ছা দাঁড়াও আপু, তোমার আমি ফোন দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।